আসসালামু আলাইকুম। এই ভিডিওটা আমি এমনি গান দিয়ে পোস্ট করছিলাম, পরে দেখলাম যে দুই তিনটা আপু বলতেছে যে এটা ভয়েস ওভার করলে ভালো হইতো। So here you go. তো এটা হচ্ছে ইলিশ পোলাও, এবং এইটা মানে সচরাচর তো রান্না করা হয় না, বাট যখন একটু টাকা ছিনিমিনি খেলে তখন একটা ইলিশ মাছ কিনে আয় না, সেটা দিয়ে অনেক কিছু রান্না করা হয়, যেহেতু ইলিশ মাছ এখানে অনেক দাম। তো আমি পোলাওটা রান্না করার জন্য অল্প একটু বাটার দিছি, অল্প একটু ঘি দিছি, কারণ বাট সরি তেল দিছি, কারণ হচ্ছে বাটারটা পুড়ে যায় এমনি রান্না করলে, এই জন্য আমি তেল দিছি যাতে না পুড়ে। আদা রসুন বাটা দিছি, মশলা বেশি কিছু দেই নাই, অল্প কিছু মশলা দিছি, জাস্ট ধনিয়া এবং জিরা। এখন তোমরা যারা বেশি পাকা রাঁধুনি তারা এসে বলো না যে ধনিয়া জিরা কেন দিছেন ইলিশ মাছ এগুলো দেয় না, I don't care, আমি দেই। তারপরে আমি হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিছি। তোমরা এখানে চাইলে পেঁয়াজটাকে প্রথম ভেজে তারপরে রান্না করতে পারো, বাট আমি একটু অন্যরকম করে রান্না করছি। তারপরে ক্রিম দিয়ে দিছি, এটা হচ্ছে হুইপড ক্রিম। এই ক্রিমটা আমি সবসময় অনেক কিছুতেই ব্যবহার করি। তো এই ক্রিমটা আমি সেদিন ওই কোরমাতেও এই ক্রিমটা ব্যবহার করছিলাম। তো এটা খুবই সিম্পল, খুবই সিম্পল, খুবই সিম্পল একটা ইলিশ মাছের পোলাও রেসিপি। এবং তারপর আমি লবণ দিয়ে দিছি। মাছগুলোকে আমি ভাজি নাই, কারণ ইলিশ মাছ ভাজা রান্না করতে আমার ভালো লাগে না। আমি সরিষার ইলিশ রান্না করলে এইভাবে রান্না করি, শুধু ভাজা খাইলে একটা ঠিক আছে, বাট ভাজা রান্না করাটা আমার পছন্দ না ইলিশ মাছ। আর যেহেতু এই মাছটা তুলনামূলকভাবে অনেক বড় ছিল, তেল ছিল, মানে তেলতেলা মাছ ছিল, সো এটা আমি এভাবে রান্না করছি। আমি সবসময় এমনিই রান্না করি। অবশ্যই এই পোলাওটা আমি সেদিন মানে জীবনের প্রথম রান্না করছিলাম। আমার জীবনের প্রথম যেটা রান্না করি সেটা অনেক মজা হয়, তার পরবর্তীতে ওরকম হুবহু রান্না করতে গেলে তার থেকে বেশি মজা হয়, না হলে তার থেকে খারাপ হয়, ওরকম আর হয় না। তো আমি মাছগুলোকে উঠায় রাখছি। উঠায় রাখার পরে সেম মশলাতেই, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের চিনি গোলা যে চালটা আছে সেটা আমি ধুইয়া ভিজা রাখছিলাম। তারপরে এই মশলাতেই হচ্ছে এই চালটাকে ভালো করে আবার কষায় নিছি, একদম ভাজা ভাজা করে নিছি। Because biryani পোলাওর চাল যত ভাজা ভাজা করবা তত তোমার বিরিয়ানি বা পোলাও ঝরঝরা হবে। তো আমি যতটুকু পরিমাণে চাল দিছিলাম তার ডবল পরিমাণে হচ্ছে পানি দিছি। মেবি এখানে দুই কাপ ছিল, আমার মনে নাই কয় কাপ চাল ছিল, তো আমি এখানে চার কাপের মতো পানি দিয়ে দিছি। আবার হচ্ছে লবণ দিয়ে দিছি। এবং যারা নতুন রাঁধুনি রান্না করতেছো, ছেলে বা মেয়ে যারাই হোক, একটা জিনিস তোমাদের বলি, পোলাও রান্না করার ক্ষেত্রে লবণ দেওয়ার পরে পানি খাইবা। পানি খাওয়ার পরে মানে সরি ওই লবণের যে পোলার পানিটা আছে খেয়ে দেখবা, খাওয়ার পর যদি দেখবা যে একটু লবণ মানে একটু বেশি লবণ লবণ লাগতেছে, সেই ক্ষেত্রে তোমার পোলাওটা পারফেক্ট হবে। কারণ ভাতটা যখন সেদ্ধ হবে, মানে পোলাওর ভাতটা যখন সেদ্ধ হবে তখন কিন্তু লবণগুলো সব মানে খাইবো, বুঝছো? খাইলে তখন এই মানে লবণটা পারফেক্ট হয়। বাট তুমি যদি পানি খেয়া দেখো যে লবণও ঠিক আছে, তখন কিন্তু তোমার ভাত হলে আইনা হবে, বুঝছো? তারপরে যে দেখো আমার মজার, এবং এই ইলিশ পোলাওটা এত মজা হয়েছিল। Actually this all credit ইলিশ মাছটা, because ইলিশ মাছ ভালো না হলে তুমি সেটা দিয়ে যেটাই রান্না করো না কেন মজা লাগে না। বাট ইলিশ মাছ যদি একটু অয়েলি থাকে, ফ্রেশ থাকে, সেই ক্ষেত্রে এটা মজা হয়। আর বললাম প্রথমে যে আমার টাকা চিনিমিনি খেললে আমি একটা বড় ইলিশ নিয়ে আসি দাম দিয়ে। এখানে একটা বড় ইলিশ কিনতে গেলে মিনিমাম একশো দশ থেকে বিশ ডলার পড়ে। তো এই তো মজার ইলিশ পোলাও রেডি। এবং তোমরা তো রান্ধো না, তোমরা খালি দেখো, রানবা, বুঝছো? রান্না নিজে খাইবা, জামাইরে নিয়ে খাইবা, আর আমার জন্য দোয়া করো। আর এই তো তোমরা ভালো থাকবা। বাই, আল্লাহ হাফেজ।